সকালে উঠিয়া মনে মনে ভাবি, কার বাড়ি যাইয়া কাজ কলা খোর। সকালে উঠিয়া মনে মনে ভাবি, কার বাড়ি যাইয়া ফাও খাবো রে। পদ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম হে। পায়ের ধুলো দাও দাদা।
সকালে উঠিয়া মনে মনে ভাবি, কার বাড়ি যাইয়ে আমি ভাও খাবো রে।
রে থামো রে গোবিন্দ, আস্তে আস্তে বাজাও, আমার মনে ঢেউ উঠছে রে। কত গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম হে। আহা, আর একটু ধুলো তো নয় যেন অমৃত। আহা আহা।
আচ্ছা, কি করা যায় বলো তো?
কেন?
ওই যে ভৈরব শাহকে সেদিন পঞ্চায়েতে ডাকা হলো, তাই এলো না কেন? বেটা গেল কোথায়?
কোথায় আর যাবে? শুনেছি ওই উড়াকান্দি নমশূদ্রের ঠাকুর বেরিয়েছে। ও সাহা বেটা ওখানে গেল কি করতে?
বোঝো না কেন বড়াল, বিধাতা বৈমুখ হলে কত প্রকার উপসর্গ বাড়ে, যা দেবে যা কাণ্ড জ্ঞান পর্যন্ত থাকে না। ওদের হয়েছে সেই দুর্মতি।
এদিকে শুনলাম ভৈরবের স্ত্রী চুপি চুপি তার এই কুলোটা মেয়ের সঙ্গে দেখা করতে ওই মিয়া পাড়ায় যায়।
হ্যাঁ, সে কি? এসব কথা তো আগে কখনো শুনিনি। তুমি তুমি জানলে কেমন করে?
জানার কি আর মানুষের অভাব আছে? ওই যে চোর মানে ফক্কর, কাল মাঠে বসে ওই কীর্তিকলাপ দেখেছে। হ্যাঁ, অনেক কায়দা করে দুশের চাল দেবার কথা বলে ওর কাছ থেকে আমি জানতে পেরেছি। ওর কাছে শুনলে তুমিও জানতে পারবে। ডাকবো নাকি দাদা ওকে?
আসে নাকি এখানে?
আরে এখানে আসে না, থাকবে না, যাবে কোথায়? হিন্দু পাড়ায় না ঘুরলে খাবে কি? দেখবা দিনের বেলায় ঘুর ঘুর করে ঘুরে বেড়ায় আর দেখে বেড়ায় কোথায় কার কি আছে, আর রাত হলে সেগুলো সব পাচার করে দেয়। বাকি তুমিও পাও দাদা। ওই তো ভক্কর যাচ্ছে, ওই যে ডাকবো ওকে। ও
আরে থামো, ওর কথা বাদ দাও তো। ভৈরবের ব্যাপারটা কি করা যায়?
কি আর করা যাবে? হ্যাঁ, তবে ওই সমস্ত ঘর অনাচারীকে তুমি যদি গ্রামে ঠাই দাও দাদা, তবে আমাদের মতো শান্তশিষ্ট মানুষদের এক বাস গ্রামে বাস করা উঠে যাবে।
তুমি তুমি তো ঠিক কথা বলেছ, আমরা হলাম শান্ত শিষ্ট মানুষ। ওই বেটা ভৈরবকে গ্রাম ছাড়া করাই উপযুক্ত বিচার। চলো যাই ওর বাড়ি।
না স্যারের বাড়ি যাবে?
ভালো কথায় যদি না শোনে পঞ্চায়েত ডেকে ওর ভিটায় আমি ঘুঘু ছড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো দাদা। হ্যাঁ,
ও ঘোষালদা, ঘোষালদা বাড়িতে আছো নাকি?
এই যে মেঘনা চাইতেই জল।
ঘোষালদা,
ওরে আয় হতভাগা আয়।
এই তো বাড়িতে আছো দেখছি।
কি ব্যাপার? হ্যাঁ, খুশিতে দেখছি একেবারে আটখানি হয়েছ, এমন কি রত্ন ভান্ডার পেয়ে বসেছ।
তুমি একদম সত্য কথা বলেছো ঘোষালদা, একদম সত্য কথা বলেছো। আজ আমি এমন অমূল্য ভাণ্ডারের সন্ধান পেয়েছি যে ভাণ্ডার হাসি আনন্দ খুশিতে একেবারে পরিপূর্ণ, বুঝতে পেরেছো ঘোষালদা?
ওরে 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 কুলোটা মেয়ের সঙ্গে এখন পাগল হয়ে গেছো দেখছি।
বড়াল
ওদিকে তোমার বউ ওই মিয়াপাড়ার মাঠে গিয়ে তোমার কুলোটা মেয়ের সঙ্গে আড্ডা দেয়। ওরে হারামজাদা, সে খবর কি তুই রাখিস?
বড়াল।
যার ধর্ম নিজে তো খাইছিস, সেই সঙ্গে এই গ্রামের মান সম্মানও ডুবাবি নাকি? কথায় বলে পাপি মরে সাত ঘর নিয়ে এই হারামজাদা রয়েছে সেই দুর্মতি।
আরে ভৈরব, আমরা তোমার বাড়িতে যাচ্ছিলাম, তুমি যখন নিজেই এসে পড়েছ কথাটা তোমায় বলেই দি, নাকি বলো?
হ্যাঁ দাদা, এই নাস্তিকের বাড়ি যাওয়ার চেয়ে তুমি এখানেই বলো,
না,
যা বলবার এখানেই বলো।
আচ্ছা কি ব্যাপার ঘোষালদা? আমি এসেছিলাম তোমাদের নিমন্ত্রণ করতে, বুঝতে পেরেছো? আমার বাড়িতে একটা হরিসভা দেবো, গ্রামের সবাইকে আমি নিমন্ত্রণ করে এসেছি, বুঝতে পেরেছো? বাকি আছে শুধু তোমরা দুজন, তাই আমি তোমাদের দুজনকে নিমন্ত্রণ করে যাচ্ছি। আজ সন্ধেবেলায় আমার বাড়িতে হরিসভায় যাবে, কেমন, বুঝতে পেরেছো?
আরে রাখো তোমার হরিসভা, যা বলি ভালো করে শুনে রেখো।
বেশ বলো।
বড়াল,
কও দাদা, ব্যাটকাইও না। ব্যাপারটা হচ্ছে কি, যা বলবার তুমি বলো।
না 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 না, কথাটা যখন বলছিলাম, আরে তুমি বলো না।
না দাদা, বলছো যখন তুমি কও, আমি আর কি কব।
আচ্ছা কি ব্যাপারটা কি? আমি তো ঠিক কিছুই বুঝতে পারছি না। আচ্ছা আমি কি তোমাদের কাছে কোনো অপরাধ করে ফেলেছি?
আহা আহা, আবার বলো অপরাধ হয়েছে। কি ভালো পানা, মনে মনে ভেবেছে ডুব মেরে জল খাবে। ওরে একাদশীর বাবাও জানতে পারবে না।
কি বলছো বড়াল? আর তোমার বিশ্বাস করো, আমি সত্যি বলছি বড়াল, তোমার কথা আমি ঠিক কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খোলসা।